আসসালামু আলাইকুম। আমার খামারের এক মাস বয়সের ফাওমি মুরগির হচ্ছে আমি দুপুরবেলা খাবারের সাথে অল্প কিছু শাক দিব খাওয়ার জন্য। তা হচ্ছে আপনার হাঁস মুরগি লালন পালন করেন, দুপুরবেলা ছাড়া হচ্ছে আপনাদের হাঁস মুরগির আপনারা কখনো কিন্তু মানে কোনো ধরনের শাক সবজি দিবেন না। হচ্ছে দেখেন শাকগুলো হচ্ছে ছোটো ছোটো করতেছি, আর ছোটো করে দিলে হচ্ছে মুরগির জন্য খাইতে সুবিধা হবে, আর হচ্ছে ওদের হজম শক্তির জন্য হচ্ছে কোনো সমস্যা হবে না। পরে হচ্ছে দেখেন আমি সবগুলা শাক হচ্ছে ছোটো করে নিলাম, আর এখন হচ্ছে এই শাকের সাথে অল্প কিছু খাবার হচ্ছে আমি ম্যাচেস করে দিয়ে দিব। খামারের মধ্যে হচ্ছে এখন এক মাস বয়সের প্রায় দেড়শো পিস ফাওমি মুরগি আছে। আগামীকালকে হচ্ছে নবীগঞ্জে প্রায় পঞ্চাশ পিস ডেলিভারি হবে এবং বাকি যে একশো পিস বাচ্চা থাকবে এগুলা হচ্ছে এই মাসের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ মৌলভীবাজারে হচ্ছে ডেলিভারি হতে পারে। আমি হচ্ছে খাবারটা একটা ডাবসে নিয়ে নিলাম, তারপরে হচ্ছে আমি শাকটা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে হাত দিয়ে নাড়াচাড়া করার পরে তারপরে আমার মুরগিকে হচ্ছে আমি খাওয়ার জন্য দিব। আর হচ্ছে যারা ফাওমি মুরগির খামার করবেন, যে কোনো বয়সের ফাওমি মুরগি হচ্ছে আপনি আমার খামার থেকে সংগ্রহ করতে পারেন। রিসেন্টলি পাশাপাশি হচ্ছে সব ধরনের পরামর্শ পাবেন। আমি হচ্ছে দেখেন খাবারটা নিয়ে খামারে চলে আসলাম, আর আসার পরে হচ্ছে দেখেন খাবার দেওয়ার পরে ওরা মানে খুবই একদম মানে অস্থির হয়ে গেছে খাবারটা খাওয়ার জন্য। শেষে হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার খামারের লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ সোনারগড় থানা। হচ্ছে আমার পোষা প্রাণীর জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।